সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
চাইছি দোয়া বইছে হাওয়া, সাফা মারওয়া আসা যাওয়া। আর চাইছি দোয়া বইছে হাওয়া, সাফা মারওয়া আসা যাওয়া, জান্নাত পাওয়া আরো নেওয়া, এসব হাওয়া তোমারি তরে, জমিন আসমান তোমারি তরে, হলো দো জাহান তোমারি তরে, আর দেহের মধ্যে জান তোমারি তরে, ও নবী মহান তোমারি তরে। আকাশে তারা জ্বলছে সারা, তোমারি সারা চাঁদ পারা পারা। জোরে বলি, আকাশে তারা জ্বলছে সারা, তোমারি সারা চাঁদ পারা পারা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আরে আকাশে তারা জ্বলছে সারা, তোমারি সারা চাঁদ পারা পারা। আরে গারে হীরা কোরআনে পারা, প্রতিটি সোরা তোমারি তরে, জমি আসমান তোমারি তরে, হলো দো জাহান তোমারি তরে, দেহের মধ্যে জান তোমারি তরে, ও নবী মহান তোমারি তরে। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ,
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, যাবতীয় তারিফ, প্রশংসা, গুণগান, গুণকীর্তনা, আরাধনা, অর্চনা, উপাসনা সে মহান স্রষ্টা রব্বুল আলামিনের জন্য, যিনি অক্ষয়, অব্যয়, নিরঞ্জন, নিরাকার, ওয়াহদাহু লা শারীক। বড় ভালোবেসে মেহেরবানি করে আল্লাহ পাক আমাদেরকে একটি ওলির দরবারে সুন্দর পরিবেশে রাত্রির ঘুমকে হারাম করে এখনো পর্যন্ত বসার তৌফিক এনায়েত করেছেন। এই গুরুত্বপূর্ণ সময়টা আল্লাহ পাক আমাদেরকে অসুস্থ করে বাড়িতে ফেলে না রেখে, কোনো হসপিটালের বেডে না রেখে, আজারে বাজারে এখানে ওখানে না রেখে আল্লাহ পাক রেখেছেন একটি রিয়াজুল জান্নাতের মধ্যে, কোরআন ও হাদিসের আলোচনার মাহফিলের মধ্যে, যে আল্লাহ পাক হায়াতদাতা, রিজিকদাতা, পালনকর্তা, ভূপতি, বিশ্বপালক, অল পৃথিবীর মধ্যে ইস্তালে খাদ্যের সমাল বন্টনকারী সে আল্লাহ পাকের অশেষ শুকরিয়া। সকলে বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আর একটু আস্তে বলেন তো দেখি।
হ্যাঁ, কারণ এই মৌলভী সাহেব যদি না বলতো হয়তো আওয়াজটা প্রথমে পেতামই না। হ্যাঁ, আল্লাহ শুকরিয়া করতে কোনো কৃপণতা অনীহা আছে? আছে। প্রেম, ভালোবাসা, মোহাব্বত, জাজবানি আল্লাহ পাকে শুকরিয়া আদা করতে হবে, আল্লাহ খুশি হবে ও রসুল খুশি হবে। অতঃপর শেষ নবী, দয়ার নবী, মায়ার নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, নবীদের নবী, যাকে আল্লাহ তৈরি না করলে চন্দ্র, সূর্য, গ্রহ, তারা, নক্ষত্র, জমিন, আসমান, মানব দানব আমার আল্লাহ কিছুই সৃষ্টি করতেন না। যিনি হচ্ছেন হাবিবে কিবরিয়া, বেকাসুকে কাস, বেবাসুকে বাস, বেচারাকে চারা, গারিবুকে হামি, আতামাকে ওয়ালি, সাফিউল মাজনাবিন, রাহমাতাল লিল আলামিন, ও হুজুর তাজদারে মদিনা, রাহাতে কলব সিনা, ফাইজে গঞ্জিনা, জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে লাখো কোটি দরুদ ও সালাম অর্পিত বর্ষিত হোক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আসলো মাসু গমারি দেবদত্তং জগৎপতি নসিনা সদুদ আমন নমস্তি শবর্গে গুণামি বিতং চিররন্না সোনা খোনাং হইনা প্রতি মুদ্দাতিং নিত্রলিঙ্গ চতুর্সং কুরিসোন ইয়নো সতিং অতোতিসং পরিসন্তি মনং সিরিসদামি বে বসুদে মঙ্গরগাতি পুন্দগন্দানি স্ত্রীসং পৌরজন পদরং বে হাত স্কিলা সুসা দেবা ধর্মা চিত্র যুগা দেবা লকচ্চ চারা হুষ্ট পিষ্ট শাসন কল্কো রজুরি চাভুবা ননা দেবা দিলিঙ্গেস ভুসানে ভুসিতে চুচা ইন্দ্রজালি বুদ্ধাতি কল্পকা পূজা কা জনা ন সন্তি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মুসলিম, জৈন, হিন্দু, খ্রিস্টান, নাসারা, দলিত, আদিবাসী থেকে নিয়ে সকলের তরে আমেলানি দাওয়াত দেওয়া হচ্ছে।
আল্লাহুম্মা আমিন।
সকলে আসতে পারে, বসতে পারে, শুনতে পারে, কোনো অসুবিধা নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে বসিয়েছেন অলির দরবারে, আমরা হচ্ছি যে ধর্মের মানুষ, আমাদের ধর্মটার নাম কি? ইসলাম। আল্লাহ বলেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, সূরা আলে ইমরান। আল্লাহ বলছেন যে দুনিয়ার জমিনে আমি আল্লাহ আমার কাছে ধর্ম বলতে একটাই ধর্ম, যে ধর্মটার নাম হচ্ছে ইসলাম। জোরে বলে, ধর্মটার নাম ইসলাম। ইসলাম শব্দের অর্থ হচ্ছে শান্তি। যদিও বেদের মধ্যে আছে যেখানে ধর্ম সেখানে শান্তি, যেখানে শান্তি সেখানে ধর্ম। এতে ইসলামও বলে যেখানে ধর্ম সেখানে শান্তি, সেখানে শান্তি সেখানে ধর্ম। তাহলে শান্তি ছাড়া ধর্ম নাই, আর ধর্ম হলেই শান্তি হবে। কিন্তু জানি না বড় তিলক কেটে গেরুয়া পোশাক করে কি করে মুসলমানদের মসজিদগুলো নিয়ে ক্যালেন্ডার চালায়, আমার জানার বাইরে এটা। জানি না আমি এ গেরুয়া পোশাক এমন করে আপনার তিলক কেটে বেদ পড়ে, বাইবেল পড়ে, যারা রামায়ণ মহাভারত পড়েছে কিনা জানি না। কারণ কোথাও কখনো বলা হয়নি যে মানুষের প্রতি অত্যাচার করো, মানবে প্রেম করো, মানবে প্রেমের নামই ধর্ম, মানব প্রেম করো, মানব ভালোবাসো, মানবকে তোমরা সম্মান করো। এ নীতি, এ ভালোবাসা, এ প্রেম, এ মহাব্বত, এ আখলাক, এ চরিত্র যিনি পৃথিবীর জমিনে কায়েম করে দিয়েছেন, তিনি হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্বের বিজ্ঞানীরা একদিকে হয়েও আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে গবেষণা করেছে। আমেরিকা বলেন, মার্কিন যুক্তরাষ্ট্র বলেন, ফ্রান্স বলেন, জাপান বলেন, জার্মান বলেন, সৌরজগতের বিজ্ঞানীদের থেকে নিয়ে এক কথায় পৃথিবীতে সমস্ত রকমের জ্ঞানী গুণী বিজ্ঞানী, জ্যোতিষী, মনোঋষি থেকে নিয়ে সকলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শ্রদ্ধা জ্ঞাপন করতে বাধ্য হয়েছে। শুধু তাই নয়, বর্তমান আধুনিক বিজ্ঞান আকাশ চম্বিত হয়েছে এই মুসলমানদের কিতাব আল কোরআনের কারণে। জোরে বলেন।